তো ওকে, তো বিজারণ অর্ধবিক্রিয়া আমার অতটুকু পর্যন্ত আমার পার্ট 1 যেটা, যে জারণ বিজারণ অর্ধবিক্রিয়া আমরা দিছি একটা ভিডিওতে, সেইটা দেখার পরে পার্ট 2 জিনিসটা অনো আইবায়, তো <clears throat> জিনিসটা তোমার ক্লিয়ার হইব। তো বিজারণ অর্ধবিক্রিয়ার ক্ষেত্রে আমরা যেটা জানলাম, এটা বিজারণ বিক্রিয়া, এটা হইলো K2Cr2O7 বিজারণ বিক্রিয়া। তো যে K2C2 বিজারণ বিক্রিয়ার ক্ষেত্রে আমরা কোনটা হচ্ছে Cr2O7 2-, ও তো Cr2O7 2- এই জিনিসটা জানি। তো এই জিনিসটা আমরা মনে রাখলো, এটা লেখমু এবং এটার লেখার পরে 6 ছয়টা ইলেকট্রন এটা লেখতাম না, আমরা বিক্রিয়া করার পরে আমি কই তোমারে যে যোজনী উপরের কোনটা কয়টা তোমার ক্রোমিং এবং যোগ কয়টা হাইড্রোজেন প্লাস যোগ হইব, করার পরে তোমার ইলেকট্রন এটা ছয়টা দিব না সাতটা দিব, এই জিনিসটা আমরা লেখমু, ঠিক আছে? তো এই আগে ওটা করার পরে যে আমরা এটা 2 Cr3+ জিনিসটা পাইছি, এটা লেখমু আগে। তো চলো, CrO7 2-, তো এটা আমরা লেখলাম এদিকে, লেখলাম হইলো 2 Cr3+, ঠিক আছে? ওকে, তো আরেকটা জিনিস মনে রাখবা, সবসময় জিনিসটা মনে রাখবা যে যদি ও সব ক্ষেত্রে যদি অক্সিজেন অন্য কয়টা সাতটা, তো যেখানে বিক্রিয়ার আগে এদিকে অর্থাৎ তোমার যে বিক্রিয়কর জিনিসটার ক্ষেত্রে যদি অক্সিজেন থাকে তাহলে উৎপাদের ক্ষেত্রে বা বিক্রিয়ার যে পরবর্তী এটা পানি লিখি লিবাই, ঠিক আছে? পানি লিখি লিবাই মানে পানি এটা হইব, অক্সিজেন যেহেতু আছে এটা পানি লিখবো, এটাই লইগে জাস্ট মনে টেকনিক্যাল জিনিসটা মনে রাখবা। তো যেহেতু অক্সিজেন সাতটা আছে তাইলে আমরা লিখতে পারি কি তার ঠিক তাহলে পানি তো H2O, ঠিক আছে? তো সাতটা যেহেতু আছে আমরা সাতটা লিখলাম, ঠিক আছে? H2O তো আমরা পানি তো জিনিসটা জানি, ঠিক আছে? তো যেহেতু এখানে অক্সিজেনের সাতটা আছে তাইলে কি তা আমার অন্য সাতটা লিখলাম, ঠিক আছে? এখন দেখো এক্সট্রা আমার হাইড্রোজেন প্লাস বাড়ছে কয়টা, অক্সিজেন তো আমার সাতটা হয়ে গেছে, অক্সিজেন তো সাতটা হয়ে গেছে, ঠিক আছে? তো সাত দুগুণা 14, হাইড্রোজেন প্লাস কয়টা হয়েছে, 14টা হয়েছে, অর্থাৎ এখানে 14টা আমার যোগ করা লাগবে H+, ঠিক আছে? জিনিসটা মনে রাখবে। এখন গেল, ঠিক আছে? এখন আও যোজনীর ক্ষেত্রে এই যে আমার ছয়টা ইলেকট্রন যে আমার এখন এটা ও যে <clears throat> আমরা তো বুঝিলাম এটা বিজারণ অর্ধবিক্রিয়া, কারণ ও যে আমরা এটা মুখস্থ এটা জানি, এই যে এটা, ঠিক আছে, এটা মুখস্থ আমরা এটা জানি। কিন্তু যে কোনো কোনো ক্ষেত্রে তো যদি আমরা এটা যদি মুখস্থ না জানা থাকে, যে আগে যেটা আমি লেখা ধাপে ধাপে দিয়ে আইলাম কোনটা বিজারক যৌগ মানে বিক্রিয়াগুলা কোনটা জারক আর বিজারক কোনটা, কিন্তু যদি মুখস্থ না থাকে তাহলে আমরা বুঝবো কিরকম যে পটাশিয়াম ক্রোমাইট যেটা, ঠিক আছে, পটাশিয়াম ডাইক্রোমাইট যেটা, যেটা ক্রোমিক অ্যাসিড হয়, এটা যদি বিজারণ হইব না জারণ হইব। তো এখানে হইল গিয়া মূল অংশ। তো দেখো ইনো অন্য তোমার ক্রোমিক কয়টা, দুইটা, ক্রোমিক দুইটা, ঠিক আছে, তে দুইটা, এবং এর ট্রিপলা আয়ন কয়টা, তিনটা, যোজনী কয়টা, তিনটা। তে দুইটা যেহেতু ক্রোমিয়াম আছে, তে দুইটা এবং তিনটা, তিন দুগুণা ওটা ছয়টা, অর্থাৎ এখানে তোমার কিতা, এখানে তোমার ছয়টা তোমার ক্রোমিক প্লাস আছে, ঠিক আছে, ছয়টা আছে ক্রোমিয়াম প্লাস, মানে ছয়টা তোমার প্লাস প্লাস জিনিসটা আছে, গেল। এনো আর ইনো আয়ন কয়টা? 2 মাইনাস। ইনো হাইড্রোজেন প্লাস কয়টা আছে? 14টা আছে। তে 14 থেকে 2 গেলে কত? 12টা। দেখো, আমি উপরে লেখলাম না, জায়গা নাই, নিচে লেখলাম, উপরে কয়টা? 12টা, ঠিক আছে? 12টা প্লাস ইলেকট্রন, ঠিক আছে? তো এনো 12টা আছে, এনো ছয়টা আছে, তো সমতা জিনিসটা করা লাগবো, ঠিক আছে? তো মানে ছয়টা ছয়টা তো মিলানি লাগবো। তো যেহেতু এনো 12টা আছে, এনো ছয়টা আছে, এখন কোয়েকশন হইলো বিজারণ কিতা? বিজারণটা হইলো ইলেকট্রন গ্রহণ নানি। তে ইনো কয়টা ইলেকট্রন দিলে আমার এই যে আমার এই ছয়টা হইব, অর্থাৎ আমার ইনো প্লাস 6টা ইলেকট্রন দিলে, অর্থাৎ ছয়টা যদি আমি ইলেকট্রন আমি আনি, অর্থাৎ এটা তো মাইনাস করতে হইব, তো ছয়টা ইলেকট্রন এক্সট্রা আনলে তো আমার তো বিজারণ কিতা, আমরা কিতা আনি, বিজারণ কিতা, ইলেকট্রন যেটা গ্রহণ করে, আর গ্রহণ করলে কিতা হয়, এটা আমার 3 প্লাস, এটা জিনিসটা পরবর্তী জিনিসটা আমার যোজনী ক্ষেত্রে জিনিসটা আমার সমতা বা এই জিনিসটা বাড়ে, জিনিসটা ঠিক। তো আমার যেহেতু 12টা আছে আর এক্সট্রা ছয়টা করার লাগে আমার এক্সট্রা ইলেকট্রন আনা লাগবো, তাইলে আমার কয়টা প্লাস 6, প্লাস ছয়টা ইলেকট্রন আমি আনছি, আনার পরে দেখা গেছে যে ইনো ছয়টা কিতা আর ইনো ছয়টা, ঠিক আছে, মিলি গেছে। তো যেহেতু আমরা আনছি বা গ্রহণ করছি, তাইলে এটা বোঝা গেল যে এটা হইলো তোমার বিজারণ বিক্রিয়া, ঠিক আছে, বিজারণ অর্ধ বিক্রিয়া। তো তার থেকে প্রমাণিত হইল যে পটাশিয়াম ডাইক্রোমাইট, যেটা ক্রোমিক অ্যাসিড, এটা হইলো তোমার বিজারণ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া, এটা গেল, ক্লিয়ার হইলো, ঠিক আছে। এখন আও বিজারণ অর্ধ বিক্রিয়া এটা গেছে, এখন আও তোমার কিতা জারণ অর্ধ বিক্রিয়া। তখন বুঝি যেহেতু এটা বিজারণ অর্ধ বিক্রিয়া, তো অবশ্যই ফেরাস সালফেট এটা তোমার জারণ বিক্রিয়া হইব, ঠিক আছে। তো চলো জারণ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া আমরা লিখি। ঠিক আছে, তো জারণ অর্ধ বিক্রিয়া সেম যে ফেরাস সালফেটের ক্ষেত্রে আমরা যেটা আমি আগে লিখাইলাম, যেটা যে ফেরাস সালফেট যেটা অন্য আছে, এই যে Fe2+ যেহেতু Fe3+ হইব, Fe2+, তো Fe3+। তো একটা কোয়েকশন হইল গিয়া, যেহেতু অন্য 3+ আছে, তো জারণ মানে একটা ইলেকট্রন ত্যাগ করে লিছে। তো ইনো যদি ধরো, ইনো যদি যেহেতু 3+ আছে না, তো ইনো যদি আমি প্লাস ইলেকট্রন একটা দেই, তাইলে কিতা হইব? Fe2+ হইব, ঠিক আছে, Fe2+ হইব, জিনিসটা মনে রাখবা। কারণ যেহেতু 3+ প্লাস ইলেকট্রন কিতা লাগে, কারণ যদি আমি এটা ইলেকট্রনটা একটা দেওয়ার পরে আমার Fe2+ হইছে, যেটা জারণ অর্ধ বিক্রিয়া আমরা এটা জানি। কিন্তু এভাবে তোমার লিখতে পারো, এভাবে যদি না লিখা আমার মাইনাস ই মাইনাস এভাবেও লেখা যায়, কারণ ইলেকট্রন এটা কিতা করছে, ত্যাগ করছে, দান করছে, এখানে মাইনাস হিসেবে আছে। এভাবেও লিখতে পারবা, প্লাস হিসেবে এক সাইডে যোগ হইয়া Fe2+ হইব, এভাবে লেখা যায়, মাইনাসটা Fe2+টা ত্যাগ করার পরে Fe3+ হইব, দুইভাবে তুমি লিখতে পারবা জারণ অর্ধ বিক্রিয়ার ক্ষেত্রে। তো চলো, এই যে আমি ওখন আমি, আচ্ছা, এখন জারণ অর্ধ বিক্রিয়া এখানে পাইলাম। তো চলো আমি একটু যে বিজারণ, তো বিজারণ অর্ধ বিক্রিয়াটা লিখি, জারণ বিক্রিয়াটা লিখি, লেখার পরে আমি সমতা জিনিসটা করি, সমগ্র বিজারণ যে সমতা করার পরে যেটা যে সমীকরণটা, এটার কঙ্কাল সমীকরণ করা হয়, যে সমীকরণটা এটা কঙ্কাল সমীকরণ করা হয় জারণ বিজারণ অর্ধ বিক্রিয়ার ক্ষেত্রে। তো চলো Cr2O7 2- plus 14 hydrogen plus, plus 6 electron। ও মানে তোমার ওখান ওই বিক্রিয়াটা ও যে বিজারণ, অর্ধ বিক্রিয়া, জারণ বিক্রিয়াটা লেখলাম যে সমতা বুঝার লাগে কারণে। নাহলে তোমার যে সময় খাতারও লম্বা, তো খাতা তো ছোটো, লম্বা করার ক্ষেত্রে এই যার বিজারণ অর্ধ বিক্রিয়া জারণ অর্ধ লেখার পরে ওরকম একটা টান দিলি ভাই, তারপরে যে তুমি সমতা কইরা তুমি জিনিসটা কঙ্কাল সমীকরণ মাধ্যমে জিনিসটা করে লিবা। ঠিক আছে, পাইলাম। তো এখন দেখো, এটার এখন সমতা, এখন যেটা কঙ্কাল সমীকরণ, যেটা কঙ্কাল সমীকরণ যেটা আমরা কই, ঠিক আছে। আর এটা হলো সমগ্র বিক্রিয়াটা, সমগ্র বিক্রিয়ার সমতা লেখা হইল। তো দেখো, এখন ছয়টা ইলেকট্রন অন ওটা খাটতে হইলে, অন যেহেতু ছয়টা ইলেকট্রন আছে, তখন কয়টা অন তো একটা ইলেকট্রন আছে, এখন উভয় পক্ষরে কিতা ছয় দিয়ে আমার গুণ করা লাগবে, 6 ইলেকট্রন 6 ইলেকট্রন। তাইলে আমার এইটা ছয়টা ইলেকট্রন ছয়টা ইলেকট্রন কাটাকাটি কইরা জিনিসটা আমার লিখতে পারবো। তো এটা শুধু যে অন্য যে ছয়টা ইলেকট্রন আছে, ইনো যে খালি আছে ছয়টা দিলাম এটা না, ইনো এমনও হইব যে তোমার তিনটা ইলেকট্রন দুইটা ইলেকট্রন, তো সমতা করার ক্ষেত্রে অন্য যদি দুইটা থাকে তিন দিয়া গুণ, আর অন্য দুইটা থাকে অন্য দুই তিন থাকে দুই দিয়া গুণ, মানে সমতা করার লাগি মেইন কথা হইল গিয়া আমার এরকম করা লাগবো। তো এটা এই যে এটা খাটা ইলেকট্রন এটা খাটা, তো লেখা যায় ইনো কিতা আছে Cr2O7 2-, ঠিক আছে। তো প্লাস ছয়টা আয়রন 2+ এবং 14টা হাইড্রোজেন প্লাস, ঠিক আছে। তো এটা গেল ফাইলাম এ সাইডের, এখন অন্য ফাইলাম 2 Cr3+ hydrogen plus তোমার ছয়টা ইটা Fe3+, ঠিক আছে। ফাইলাম সে সমগ্র বিক্রিয়ার সমতা করার পরে এটা কঙ্কাল সমীকরণের মাধ্যমে ফাইলাম এই জিনিসটা, ঠিক আছে। এখন হইল গিয়া দর্শক আয়ন যোগ কইরা, ও যে আমি যেগুলা তোমার ও যে আলাদা আলাদা জিনিসটা হইছে দর্শক হিসেবে আছে যে পটাশিয়াম, যে পটাশিয়াম, ঠিক আছে, এই যে সালফার যেটা, এটা তোমার <clears throat> দর্শক হিসেবে যোগ করমু। এটা দর্শক আয়ন যোগ করে ভাই, জাস্ট যোগ লিখে নিলাম, তুমি বুঝিলিও, ঠিক আছে, দর্শক আয়ন যোগ করে ভাই। এখন একটা কথা হইলো যে এই যে এটা গেল, ঠিক আছে।
তো আমি একটা জিনিস কই, তো আমি এই যে সময় আমি মানে কোয়েকশনটা লেখছি, এটা তো কোয়েকশন লেখার পরে তো বিজারণ অর্ধবিক্রিয়া লিখে লিছি, জারণ অর্ধবিক্রিয়া জিনিসটা লিখে লিছি কীরকম, ঠিক আছে। তো এই যে সূত্র মানে কোয়েকশনটা আছে, এর আগে তোমার এই যে তোমার পটাশিয়াম ডাইক্রোমাইট, ফেরাস সালফেট এবং সালফিউরিক অ্যাসিড যেটা, এটা তোমার শুরুতে আগে তোমার বিক্রিয়াটা করা লাগবো। কিরকম শুরুতে বিক্রিয়া, যেরকম বিক্রিয়াটা করা লাগবো শুরুতে, যেরকম বিক্রিয়া লেখা লাগবো, কিতা হয়েছে বুঝছো না? লেখার পরে তুমি যে দর্শক আয়ন যোগ করার পরে তুমি পরেও লিখতে পারবা, এর আগেও লিখতে পারবা, ঠিক আছে। যেমন ধরো যে আমি তো বিক্রিয়াটা লেখছি না, যেমন ধরো আমি কই K2Cr2O7, ঠিক আছে, প্লাস FeSO4, ঠিক আছে, প্লাস, ঠিক আছে, H2SO4 জিনিসটা। তো এটা এই তিনটা তো যোগ করে তুমি পরবর্তী জিনিসটা আমি পাইতাম কিভাবে তোমার জারণ বিজারণ অর্ধবিক্রিয়া জিনিসটা ঘটে। তো এটা শুরুতে লেখবা, যে সময় শুরু করবা শুরুতেই বিক্রিয়াটা লেখবা, লেখার পরে ওরকম একটা টান দেওয়ার পরে তুমি বিজারণ অর্ধবিক্রিয়া, জারণ অর্ধবিক্রিয়া করার পরে তুমি জিনিসটা করবা। এখন কথা হইলো যে লাস্টে যে জিনিসটা আমরা পাইছি, এই জিনিসটা যে জিনিসটা পাইছি, এই জিনিসটার মাধ্যমে তুমি ওখন চাইলেও তুমি এই জিনিসটা উপরে লিখতে পারবা বা নিচে দর্শক আয়ন যোগ করার পরেও নিচেও লিখতে পারবা, সমস্যা নাই, ঠিক আছে। তো উপরে যদি লেখার পরে আমি যদি টেকনিকটা হইলো কিতা, দেখো ইনো সবটি দেখো যেহেতু আয়রনের সালফেট গেছে, হাইড্রোজেনও সালফেট আছে, তো এই জিনিসটা মনে রাখবে যে এখানে ধাতু কোনটা, পটাশিয়াম এবং ক্রোমিয়াম। তো আমরা ধাতু জানি যেটা আম থাকে যেটা, তো এই পটাশিয়ামর লগেও তোমার সালফেট যাইব এবং ক্রোমিয়ামের লগে তোমার কিতা SO4 যাইব, সালফেট যাইব, ঠিক আছে, কিতা কইছি। তো ক্রোমিয়ামের সাথে তোমার সালফেট যাইব এবং তো পটাশিয়ামের সাথে তোমার সালফেট যাইব, ঠিক আছে। তো যাইয়া তোমার পরবর্তী তোমার বিক্রিয়াটা অন্য লেখলাই, ঠিক আছে। যদি না লেখো সমস্যা না, দর্শক আয়ন এগুলা বিক্রিয়া কইরা দর্শক আয়ন যোগ কইরা নিচে যে লাস্টে তুমি বিক্রিয়াটা লেখলাই, ঠিক আছে। তো তাইলে লেখা যায় যে এই যে দর্শক আয়ন যেটা যোগ করি পটাশিয়াম K2Cr2O7, যদি আমি সবটা লেখলাম, ঠিক আছে। সরি, জাস্ট একটু মিস্টেক হয়েছে, মানে ফোনটা একটু পড়ে গেছে, সমস্যা না, একটু অ্যাভয়েড করবাই, ঠিক আছে। তো খাতা তো একটু ছোটো, এখানে তোমার একটু ইয়ে করার ক্ষেত্রে লড়াইয়ে পড়ে গেছে, ঠিক আছে, ওকে, যাই। তো এই যে এখন K2Cr2, এই যে K2Cr2O7 লিখলাম, ঠিক আছে, ও যে পরে FeSO4 জিনিসটা লেখমু। এখন ইনো দেখো, ইনো এই জিনিসটা ও যে সমগ্র বিক্রিয়া করার পরে এই জিনিসটা পাইছি, এই জিনিসটা তুমি মিলাইতাম, সমতার মাধ্যমে মিলাইতাম হইব। যেমন K2Cr ওটা যেহেতু আছে Cr2O7 2-, এটা সেম রাখি দিব, এটা কোনো চেঞ্জ করতাম না। এখানে দেখো, এখানে আয়রন কয়টা, ছয়টা, এখানে আয়রন কয়টা, ছয়টা। তাইলে কি তাহলে ফেরাস সালফেট FeSO4 আমার লেখা লাগবো ছয়টা, ছয়টা ইলেকট্রন এদিকে লেখা লাগবো, কারণ এদিকে তোমার ছয়টা আয়রন আছে, <clears throat> ছয়টা কিতা আয়রন তোমার হিসেবে আছে, তাইলে তোমার এই যে বিক্রিয়ার শুরুতে ছয়টা, 6 আয়রন মানে ফেরাস সালফেট জিনিসটা লেখা লাগবে। এখন কয়টা? 14টা তোমার হাইড্রোজেন প্লাস। ওখন দেখো, ও যে H2SO4, আমরা তো যেটা লঘু সালফিউরিক অ্যাসিড যোগ করছি না, তে হাইড্রোজেন কয়টা? 14টা। তো আমি বিক্রিয়াটা লিখি, H2SO4টা লিখি, হাইড্রোজেন অনো কয়টা আছে? হাইড্রোজেন দুইটা। তে কয়টা দিলে আমার, কয়টা সংখ্যা দিলে আমার 14টা অইব? অবশ্যই সাতটা দিলে আমার 14টা মিলবো। এই যে ওটার ক্ষেত্রে, এই যে ওটার ক্ষেত্রে তাহলে 7 দুগুণা 14 এবং 14 হাইড্রোজেন প্লাস হয়ে গেল। তো শেষ। এটার দশক আয়ন যোগ করার পরে এই যে জারণ বিজারণ অর্ধবিক্রিয়ার সমতা কঙ্কাল সমীকরণ অনুযায়ী, নিয়ম অনুযায়ী, তো এই যে অংশটা আমার গেল কি, এই যে অংশটা গেল কি, ওখন হইল গিয়া বিক্রিয়া শুরু, ওখন হইল এগুলা পরবর্তী কিতা আমি পাইমু। তো চলো বিক্রিয়াটা আমি লিখি। তো আমি আগে কিতা কইলাম যে ধাতু <clears throat> যেহেতু তোমার সালফেটটা বিক্রিয়াটা করছে সব ক্ষেত্রে, ঠিক আছে? এই যে সালফেটটা তোমার H2SO4-তে সালফেট আছে, ফেরাস সালফেট, সালফেট আছে, তাইলে এই যে পটাশিয়াম হইল গিয়া ধাতু, ক্রোমিয়াম হইল ধাতু, এই ক্রোমিয়াম পটাশিয়ামের কিতা সালফেটটা যোগ হইছে, ঠিক আছে? তো সালফেট দিয়ে দুইটার ধাতুর ক্ষেত্রে সালফেট গেছে, কিতা হইছে বুঝছো? তাইলে এখানে দুইটা কিতা ক্রোমিয়াম 3 প্লাস, যেহেতু তিনটা প্লাস আছে, Cr লেখলাম, যে সালফেট এটা থাকলো, আমি যেটা কইছি ধাতুর যে সালফেট গেছে না, SO4 লেখলাম। এই যে 3 প্লাসটা তিনটা যোজনী, এই তিনটা হিসেবে থাকবো, এবং সালফেটের যোজনী হইলো দুইটা, এই দুইটা হিসেবে থাকবো। মনে রাখবো, সালফেটের যোজনী SO4 2 minus, হতো SO4 2 minus, এটা SO4 2 minus হইলো তোমার সালফেটের যোজনী। এটা তোমার বইও দেখো এই জিনিসটা, বা তুমি অবশ্যই জানো, তুমি জিনিসটা একটু মনে রাখবা। তো এখানে দেখুন সমতার এখন প্রয়োজন হইছে না, কারণ ও তো ক্রোমিয়াম কয়টা? দুইটা, ইনো কয়টা? দুইটা। তাইলে তোমার অন্য যদি আমি আরো দুই দেই, যদি 2 দুগুণা 4 হইছে কি, তাইলে তোমার সমতা জিনিসটা হইতো না, ঠিক আছে? ইনো যদি তোমার 6 হইতো, তাইলে অন্য 3 দিলাম নে। জিনিসটা বুঝছো কিতা হইছে? কিতা হইছে বুঝছো? যেমন ধরো অন্য যদি আমার 6 হইতো, ক্রোমিয়ামের যে ছয়টা আছে ক্রোমিয়াম, ইনো তো ওইটা তো যোজনী লেখলাম দুইটা, অন্য লেখা লাগলো না তিনটা, 3 দুগুণা 6 মিলি গেল অনে। কিতা হইছে বুঝছো? শেষ। এখন পানি পানি জিনিসটা লেখলাম, কোনো অসুবিধা নাই, গেল। এখন দেখো পটাশিয়াম, এই যে কইলাম না পটাশিয়াম সালফেটে গেছে, K2 গেছে এবং K2-র লগে তোমার সালফেট গেছে, যেটা ঠিক আছে, কারণ যেহেতু ধাতুর সাথে তোমার সালফেটটা যোগ হইছে, ক্রোমিয়ামের সাথে তোমার সালফেট জিনিসটা গেছে, ঠিক আছে? যেহেতু সব সালফেট, সালফেট হাইড্রোজেন মানে ফেরাস সালফেট হাইড্রোজেন H2SO4 জিনিসটা মানে <clears throat> যুক্ত হিসেবে আছে, এটা গেল। এখন প্লাস তো Cr গেছে কি, K2 গেছে কি, এখন ও যে এই জিনিসটা এখন ঠিক আছে, পানি পাইলাম, Cr পাইলাম, K2 পাইলাম, এখন ফেরাস সালফেটের ক্ষেত্রে কিতা হইতে পারে? তো ধরো FeSO4 লেখলাম, 4। ও তো আয়রন অন কয়টা? ও তো অন আয়রন কয়টা? অন আয়রন তিনটা, 3 প্লাস, 3 প্লাস যোজনী আছে, 6, ছয়টা পাইছি না, আয়রন 3 প্লাস আছে, তে তাহলে আমার ইনো আমার তিনটা হইব যোজনী, ঠিক আছে? আর সালফেটর কিতা? সালফেটর যোজনী কয়টা? দুইটা, এই দুইটা অনো বইল, ঠিক আছে? ওখন হইল কি শোনো, তো এখানে যে কিতা লাগি তোমার আর লেখা লাগছে না, কারণ তো দুই আছে দেখে ক্রোমিয়ামর দুইটা আছে, আর লেখা লাগছে না। কিন্তু ইনোর ক্ষেত্রে তো ছয়টা আয়রন 3 প্লাস আছে, তাহলে ছয়টা 3 প্লাস, তাহলে সালফেটের যোজনী তিন লিখলাম, আর সালফেটের যে যোজনী দুইটা, ঠিক আছে? তো এই যে দুইটা, এখন এটা সমতার মিলানির লাগে অনো কিতা লেখা লাগবো? আমার তিন লেখা লাগবো। কিতা হইছে? যে কারণ 3 দুগুণা 6, 3 দুগুণা 6, আর এই যে ছয়টা আয়রন আনলো, তে আমার কিতা হইলো? সমতা মিলি গেল, ঠিক আছে? তো এই সম্পূর্ণ বিক্রিয়াটা, এই যে সম্পূর্ণ বিক্রিয়াটা দর্শক আয়ন যোগ কইরা এই সম্পূর্ণ বিক্রিয়াটাই আমি যে পাইলাম, এটারে কয় তোমার জারণ বিজারণ অর্ধ বিক্রিয়া, ঠিক আছে? এই যে তোমার এই যে সম্পূর্ণ বিক্রিয়া করার পরে জিনিসটা পাইলাম, এটাই হলো তোমার জারণ বিজারণ অর্ধ বিক্রিয়া, ঠিক আছে? একটু কঠিন বলতে কিতা, একটু ঘুরে ফিসা জিনিসটা থাকবো। মেইন কথা হইলো তোমার কোনটা জারক, কোনটা বিজারক, তুমি এটা মনে রাখতে হইবা, কোনটা জারক হইব, কোনটা বিজারক হইব, আর কোন জারক কাজ কিতা, বিজারকের কাজ কিতা, ঠিক আছে? জারক জিনিসটা এটা বিজারণ না জারণ হইব, ঠিক আছে? বিজারক যেটা, এটা জারণ হইব না বিজারণ হইব, ঠিক আছে? আর ও যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, অক্সালিক অ্যাসিড, ঠিক আছে, যে তারপরে হইলো পটাশিয়াম ডাইক্রোমাইট, ঠিক আছে, ফেরাস সালফেট, H2SO4 থাকবো সবসময়, এটা যোগ হিসেবে মানে লঘু অ্যাসিড হিসেবে জিনিসটা গ্রহণ থাকবো, মানে যুক্ত হইব। এভাবে কইরা তোমার এই যে জারণ বিজারণ অর্ধ বিক্রিয়ার মাধ্যমে বুঝলাম, জারণ অর্ধ বিক্রিয়া হইলো ফেরাস সালফেট করলাম, বিজারণ অর্ধ বিক্রিয়া হইলো তোমার কিতা পটাশিয়াম ডাইক্রোমাইট করলাম, করার পরে বিক্রিয়া যে করার পরে সমতা জিনিসটা দেখলাম, কাটাকাটি কোনটা যাইব, দেন এক্সট্রা যোগ করা লাগলো 6, ঠিক আছে? করার পরে তোমার কাটাকাটি হওয়ার পরে যে সমীকরণটা আমরা পাইলাম, এটার কঙ্কাল সমীকরণ হয়, এটা গেল। দেন আমি দর্শক আয়ন যেটা আমার এক্সট্রা, যেটা আমি বিক্রিয়ার শুরুতে জিনিসটা আসলো পটাশিয়াম, এগুলো যোগ করার পরে এই যে অংশটা এই যেভাবে লিখলাম, কোনটা কীভাবে যাইব, কোনটা তোমার সংখ্যা মানে <clears throat> যোজনীটা ব্যবহৃত হইব, কারণ সমতা করা লাগবো তো, মেইন তো সমতা, অর্ধ বিক্রিয়ার সমতা হইল গিয়ে এখানে মেইন। তো সমতা জিনিসটা পাইলাম, এখানে বিক্রিয়া করার পরে এই জিনিসটা সমতা আমি জিনিসটা পাইলাম, ঠিক আছে? কারণ আর একটা জিনিস হইল গিয়ে এখানে সব ক্ষেত্রে সালফেট সালফেট হইছে, কারণ এই যে ফেরাস সালফেট H2SO4 যেটা সব ক্ষেত্রে ব্যবহৃত হইছে, হওয়ার পরে বিক্রিয়ার ক্ষেত্রে তোমার যেহেতু ধাতু আর ধাতু আছে, ঠিক আছে, ধাতুর ক্ষেত্রে যে তোমার ওই পটাশিয়াম একটা ধাতু মৌল, যেটা ক্রোমিয়াম একটা মৌল, এখানে তোমার ক্ষেত্রে পটাশিয়ামের ক্ষেত্রে তোমার সালফেট গেছে, ক্রোমিয়ামের ক্ষেত্রে সালফেট গেছে, গিয়া তোমার দর্শক আয়ন যোগ কইরা সমতার মাধ্যমে আমি এই যে জারণ বিজারণ অর্ধ বিক্রিয়াটা পাইছি, ঠিক আছে? তো এই পার্ট 1, পার্ট 2 যেটা জারণ বিজারণ অর্ধ বিক্রিয়া, এটা দুইটাও লম্বা আছে, আর দুইটা এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। আর এটা সবসময় জিনিস এখানে মানে যেগুলো জারক বিজারক যৌগগুলো এগুলো মনে রাখবাই আর প্র্যাকটিস করবাই, ঠিক আছে? এই যে যেগুলো দিছি প্র্যাকটিস করবাই, এটা যদি বুঝতে থাকো তাহলে তোমার যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে কীভাবে করা লাগবো, বইও আছে, বোর্ডও আছে, প্র্যাকটিস করবাই। না বুঝলে পরবর্তী সমস্যা না, আমি বুঝাই দিব মনে, ঠিক আছে? ওকে, প্র্যাকটিস করো আর এই জিনিসটা মানে চর্চা করো। Okay, bye.